আমি যদি চাই আমার নাম যেন কেউ না, আমাকে আর কেউ বিক্রি করতে পারবে? আমি যদি চাই আমি সব ব্যাগ থেকে গরিব হবো, আমার নাম যেন কেউ নাই। আমি যদি চাই আমি সব ব্যাগ থেকে ছোট হব, তো কেউ জীবনে কিনতে পারবে? আল্লাহর ওলিদের ঘরে জীবনে কেউ কিনতে পারেনি। একটাই কারণ, আল্লাহর ওলিরা খুদি বিক্রি করেনি। কেন খুদি বিক্রি করেনি? তারা হাকিকাত জেনে গিয়েছিল। তারা হাকিকাত বলে জেনে গিয়েছিল, আসল জেনে গিয়েছিল। তারা জেনেছিল যে কুল্লু মান আলাইহা ফান, প্রতিটা জিনিসকে আল্লাহ ফানা করে দেবে। না ঘর বাঁচবে, না ঘর ওয়ালা বাঁচবে, না রাজত্ব বাঁচবে, না রাজা বাঁচবে, না বাদশাহী বাঁচবে, না বাদশা বাঁচবে, কিচ্ছু নয়। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একটাই থাকবে, সেটা আল্লাহ। এজন্য নিজেকে প্রতিষ্ঠিত না করে, নিজেকে নিজের কথা না ভাবিয়ে নিজে পুরা আল্লাহর জন্য ফানা করে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর জন্য ফানা হয়ে যেতে হবে, আল্লাহর জন্য ফানা হয়ে যেতে হবে। রাত দিনের খেয়াল করলে হবে না, কোনো খেয়াল যেন তোমার মধ্যে না থাকে। আল্লাহর জন্য ফানা হয়ে যাও, আল্লাহর জন্য ফানা হয়ে যাও। খুদি বিক্রি করোনি, খুদি বিক্রি করোনি, কিছুই ছিল না, কিছুই থাকবে না, কিছুই ছিল না, কিছুই থাকবে না। এটা বুঝতে শেখো, এটা মাথায় ঢুকিয়ে নিয়ে যাও। কিছুই ছিল না, জেকের ছিল না, জেকের থাকবে না, কেউ চিনত না, কেউ চিনবে না, কেউ জানতো না, কেউ জানবে না, কেউ কেউ তোমার জিকির করতো না, কেউ জিকির করবে না, কেউ প্রশংসা করতো না, কেউ প্রশংসা করবে না। তুমি কিছুই ছিলে না, কিছুই থাকবে না। মাঝখানের এই জীবন খবরদার মোহে পড়ে যেও নি, দুনিয়া যেন ঘিরে না নেয়। আল্লাহ তো জানিয়ে দিয়েছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের সবচেয়ে বড় দুশমন। শয়তানের পাল্লায় পড়ে গেলে হবে না, শয়তান তোমার মাথায় ঢুকাবে দুনিয়াতেই সব, দুনিয়াতেই সব, দুনিয়াতেই সব। আল্লাহ বলছে না না, দুনিয়া কিছুই নয়, দুনিয়া খেলতামাশার মজলিস, আসল হচ্ছে আখিরাত, আসল হচ্ছে আখিরাত। তুই যদি শয়তানের কথা শুনে দুনিয়াকে আসল মনে করে দুনিয়া ধরে নিস, তাহলে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর শয়তানের কথা না শুনে আল্লাহর কথা শুনে দুনিয়া যদি ফেলে দিস, আমি আল্লাহ আখিরাত দান করে দেব। বলে এই সময়টা আল্লাহকে দেবে? দিবে না? এই সময়টা আমাদের সকলকে আল্লাহকে দিতে হবে। পারবেন তো দিতে? বলে দেবেন না আল্লাহকে? হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠবে ওটাও আল্লাহ, তুমি ঘুমোতে যাবে ওটাও আল্লাহ, তুমি খাবে ওটাও আল্লাহ, তুমি বসবে ওটাও আল্লাহ, বিয়ে শাদী করবে ওটাও আল্লাহ, সব কিছু। যারা মুখলেস হয় তাদের একটা কাজও নিজের লেগে হয়নি, প্রতিটা কাজই আল্লাহ মুস্তাফার জন্য হয়। আল্লাহ রাজায়ে ইলাহি, কিসে বলে? রাজায়ে ইলাহি, আল্লাহ রাজির জন্য, আল্লাহর খুশির জন্য। নিজের মদ খাওয়ায়, আল্লাহর খুশি মদ না খাওয়া। নিজের গান শোনায়, আল্লাহর খুশি গান না শোনায়। নিজের খুশি জেনা করা, আল্লাহর খুশি জেনা না করা। নিজের খুশি বেপর্দা হয়ে আর সিঙ্গার করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, আল্লাহর খুশি নিজের শরীরকে হেফাজত করে ঘরে বসে। নিজের খুশি দাড়ি চাচাই প্রতিদিন ক্লিন শেভ, আল্লাহর খুশি দাড়ি রাখা। নিজের খুশি নিজের আরাম ফজরের সময় শুয়ে থাকায়, আল্লাহর খুশি ফজরে নামাজ পড়া। তুমি যদি নিজের খেয়াল করো, তুমি সবসময় নিজেকে প্রাধান্য দেবে, তুমি যেটা চাইবে সেটা করবে। আর যদি নিজের খেয়াল বাদ দাও, নিজেকে যদি বিক্রি না করো, খুদি যদি ভুলে যাও, আমি যদি ভুলে যাও, তোমার পুরা খেয়াল আল্লাহ মাবুদের দিকে হয়ে যাবে, আল্লাহ মুস্তাফা যেদিকে তোমার খেয়ালও সেদিকে যাবে। পারবেন আপনারা? বলেন ইনশাআল্লাহ, বলেন না? রাউতারার মানুষ বলেন ইনশাআল্লাহ। আমি 3 বছর আগে এসেছিলাম, তখনও স্টেজ ফাঁকা ছিল, এখনো স্টেজ ফাঁকা। খুদি বিক্রি করে, খুদি মাথায় ঢুকছে, আমির খেয়ালে পড়ে আছে, নিজে খুশি, বাইরে ঘুরবো, ওখানে বসে থাকবো, এখানে বসে থাকবো, এখানে আড্ডা মারবো, ওখানে আড্ডা মারবো, একে দেখবো ওকে দেখবো, ওটা তুমি চাও, আল্লাহ চায়। হুজুর বলেছে, যখন তোমরা খারাপ মজলিসে থাকবে, একা থাকা তোমার লেগে উত্তম, আর একা যখন থাকবে, একা থাকা তোমার লেগে উত্তম নয়, ভালো মজলিস হলে সেখানে বসে যাওয়া তোমার লেগে উত্তম। আল্লাহ মাফ করে, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, খুদি না বেচ, গরিবি মে নাম পয়দা কর। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের একটু ভাবাই, আপনারা একটু ভাবেন, আমি একটু ভাবাচ্ছি, আপনারা একটু ভাবেন। ধরেন আপনি এখান থেকে দিল্লি যাচ্ছেন, আপনার লক্ষ্য দিল্লি, আপনার লক্ষ্য দিল্লি। হে নবীর উম্মত উম্মতিরা, যখন এখান থেকে বেরিয়ে চলে গেলেন, আপনি তো এখানে আর নাই, যখন দিল্লিতে চলে গেলেন, আপনি দিল্লিতে পৌঁছে গেলেন। এ মুসলমানের ছেলেরা, এখান থেকে আপনি দিল্লিতে যাচ্ছেন, এই জায়গা থেকে আপনি সরে গাড়ি করে হোক, ট্রেনে করে হোক, বাসে করে হোক, আপনি দিল্লিতে যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আপনি ট্রেনে চুপচাপ বসে আছেন, ট্রেন যাচ্ছে, আপনাকে দিল্লিতে নিয়ে যাচ্ছে। এর মুসলমানের ছেলেরা, এই যে যাওয়া, এটা হচ্ছে সফর, এটা হচ্ছে সফর। এখন যদি ট্রেনে গরম লাগে, আপনি কি ট্রেনে পাখা কিনে, আপনি কি ট্রেনে এসি লাগাবেন, পাখা লাগাবেন? না না, সফরে আছি, চলে যাব, ঝামেলা মিটে যাবে। এর উম্মতিরা, ওই রকম দ্বারা আমরা সফরে আছি। যেমন আপনি দিল্লিতে কিসে করে যাচ্ছেন? ট্রেনে করে যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন। আপনি চুপচাপ একটা জায়গায় বসে আছেন, ট্রেন আপনাকে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। ওই রকম আপনি রাউতারাই বসে আছেন, পৃথিবী আপনাকে নিয়ে নিয়ে আখিরাতের দিকে যাচ্ছে। দিন হচ্ছে রাত আসছে, দিন হচ্ছে রাত আসছে, দিন যাচ্ছে রাত আসছে, রাত যাচ্ছে দিন আসছে, দিন যাচ্ছে রাত আসছে। এর উম্মত উম্মতিরা, দিন পরিবর্তন হচ্ছে, চাঁদ সরু থেকে আস্তে আস্তে বড় হতে হতে গোল হয়ে যাচ্ছে পূর্ণিমার চাঁদ, আবার চাঁদ ক্ষয়ে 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 ছোট হয়ে যাচ্ছে, আবার পূর্ণিমার চাঁদ রাত হয়ে যাচ্ছে, আবার আস্তে আস্তে বড় হচ্ছে। তার মানে কি মুসলমান, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা আল্লাহর দিকে এগিয়ে যাই, কিয়ামতের দিকে এগিয়ে যাই, আখিরাতের দিকে এগিয়ে যাই। এ নবীর উম্মত উম্মতিরা, ট্রেনে যদি চুপচাপ বসে থাকো, একদিন না একদিন দিল্লি চলে যাবে। এই পৃথিবীতে যখন আছো, একদিন না একদিন তুমি আখিরাতে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কি নিয়ে গেলে? তুমি দিল্লিতে যদি খালি হাতে চলে যাও, ওখানে তো গেলেই টিকিট জিজ্ঞাসা করবে, টিকিট ধরে বলে টিকিট কোথায় গেল, খাবার কোথায় গেল, তুমি খেতে খেতে হবে পয়সা কোথায় গেল, তুমি থাকবে তোমার থাকার জায়গা কোথায় গেল। যদি আগে থেকে গুছিয়ে না যাও, তাহলে এ মাথা ও মাথা, ওই মাথা ও মাথা ফকিরের মতন ঘুরে ঘুরে বেড়াতে হবে। আর যদি সব গুছিয়ে যাও, তোমার কোনো অসুবিধা হবে না। ওই রকম তারা আমরা পৃথিবী নামক গাড়িতে আছি, পৃথিবী ঘুরছে, আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমরা জান্নাতের দিকে যাচ্ছে, আমরা আখিরাতের দিকে যাচ্ছে। যখন আমরা পৃথিবী থেকে বাড়িয়ে চলে যাব, গাড়ি থেকে নেমে যাব, তখনই আমরা মঞ্জিলে পৌঁছে গেলাম। এবার তুমি যদি ঠিকঠাক গুছিয়ে না নিয়ে যেতে পারো, তোমার দিল্লিতে যেমন গুছিয়ে না নিয়ে গেলে তুমি এদর ওদর ঘুরবে, ওই রকম গুছিয়ে না গেলে তোমার এদর ওদর বলতে জাহান্নামী হয়ে যাবে। আর গুছিয়ে নিয়ে যেতে পারলে আল্লাহ ডেকে জান্নাত দিয়ে দেবে।
আমি অন্য অন্য দেশে অনেক গেছি। অন্য দেশে যেতে গেলে আপনারা যদি কেউ যান বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। আপনি এখান থেকে যাবেন এয়ারপোর্টে ইমিগ্রেশন, এয়ারপোর্টে ইমিগ্রেশন হয় না? এক দেশ থেকে আরেক যেতে গেলে ইমিগ্রেশন হয় না? পাসপোর্ট নিয়ে হ্যাঁ কোথায় যাবে, কি হয়েছে, কি বৃত্তান্ত। ইমিগ্রেশনে গেলে প্রথম আপনাকে, ধরেন এখান থেকে আপনি মালয়েশিয়া যাচ্ছেন তো, আপনাকে বলবে কত টাকা লাগবে, ডলার কত আছে, টাকার হিসাব দিতে হবে। যে কেন আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা আমাদের প্রতি একটা দায়িত্ব আছে না নেই বলে, যে আমার দেশের লোকটা যাচ্ছে, টাকা পয়সা না লেগে কোথায় যে খাবে, ওদের একটা আন্দাজ আছে যে মোটামুটি মালয়েশিয়া যাচ্ছে তো, ইন্দোনেশিয়া যাচ্ছে তো, মোটামুটি 70-80 হাজার 1 লাখ টাকা মতন হলে হিসাব লাগে। আর কম পয়সা নেই বলে আপনাকে যেতেই দেবে, বলে এইটুকু পয়সা তুমি কি করবে?
তো আগে থেকে টাকা ঠিক করতে হয়, হোটেল বুকিং করতে হয়। হোটেল বুকিং ছাড়া তো আপনাকে ভিসা, আপনাকে এন্ট্রি দিবেই না, দিবে না। হোটেল বুকিং করতে হয়, নিজের ঘরটাকে ঠিক করতে হয় যে কোথায় থাকবে, যে ওখানকার অ্যাড্রেস লাগবে, ওখানকার ফোন নম্বর লাগবে, নানা রকম দুনিয়ার কথা বলতে বুঝা পারলাম। আর যদি না নেন, সব যদি কিছু না থাকে, হ্যাঁ ওসব যদি কিছু না থাকে, তাহলে দিল্লিতে যে থাকবে কোথায়? তোমার কাছে পয়সা নেই, খাবে কি? তাহলে এ দৌড় ও দৌড়, এ মাথা সে মাথা ঘুরতে হবে না, হবে না? আর আগে থেকে যদি এখান থেকে প্রিপারেশন নিয়ে গুছিয়ে গাছিয়ে যাও, বলো দিল্লিতে নেমেই দেখবে তোমার লাগে গাড়ি দাঁড়িয়ে আছে পিক আপ করার লাগে। ওই রকম দ্বারা তুমি যদি গুছিয়ে যাও, আল্লাহর কসম হুজুর বলেছেন, কবর থেকে উঠার সাথে সাথে কবরের পাশেই আল্লাহ ফেরেশতা দিয়ে বুরাক দাঁড় করিয়ে রেখে দেবে যদি গুছিয়ে যাও।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এ আমার মা বোনেরা, এ আমার বাপ ভাইয়েরা, এই যে দুনিয়ার জীবন, এটা গুছানোর জীবন। আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের খেতে পারে। এখানে যেমন চাষ করবে ওখানে সেরকম ফল পাবে। এ নবীর উম্মত উম্মতিরা, খেতিবাড়ি যা চাষ করবে তোমার খেতিবাড়িতে সেইটাই এসে উঠে দাঁড়াবে, সেটাই হচ্ছে, সেটাই তুমি পাবে। যদি জমিতে তুমি আপেল চাষ করো, তুমি তোমার ঘরে আপেল পাবে। জমিতে যদি গাঁজা চাষ করো, তুমি গাঁজা পেয়ে যাবে। জমিতে যদি তুমি তামাক চাষ করো, তুমি তামাক পেয়ে যাবে। জমিতে যদি ধান চাষ করো, তোমার বাড়িতে ধান আসবে। ওই রকম দ্বারা দুনিয়া আখিরাতের খেতি বাড়ি, এখানে যা চাষ করবে আখিরাতে তুমি তাই ফেরত পাবে। যা চাষ করবে আখিরাতে তুমি তাই ফেরত পাবে। এখানে যদি তুমি হারাম খাও, আল্লাহ ওগুলোই ফেরত দিয়ে দেবে। এখানে যদি জেনা চলে যাও, শয়তানের কথা শোনো, তাহলে তোমার জীবন খারাপ হয়ে গেল, অনন্তকাল খারাপ হয়ে গেল। আর তুমি প্রতিটা কথা, প্রতিটা কাজে ইলহামের কথা শোনো, তাহলে তোমার জীবন ভালো হয়ে গেল, অনন্তকাল আরাম হয়ে গেল।
যারা দাঁড়িয়ে আছে মুসলমান তো, ঈমানওয়ালা তো, দিল মুর্দা হয়ে গেলে আলাদা ব্যাপার, দিল মুর্দা হয়ে গেলে আলাদা ব্যাপার। যদি দিল জেন্দা থাকে, দাড়ি চাঁচলেও একবার না একবার মনের মধ্যে খেয়াল আসে, গুনাহ করে ফেলছি, খারাপ কাজ করে ফেলছি। এই যে মনে মনে সামান্য যাররা পরিমাণে যে গুনাহ খারাপ ভুল হচ্ছে, এই যে খেয়াল, ওটা অন্য কিচ্ছু নয়, ওটা তোমার খেয়াল নয়, ওটা আল্লাহর মালাইকা ফেরেশতা দিলে যে বসে আছে সে ইলহাম দিচ্ছে, কাটিস নি, একটু রাখ না, জান্নাতে দাঁড়িয়ে থাকবে না। মদ খেচ্ছ, মুসলমান তো মদ খেয়ে ফেলছো, দিলের মধ্যে একবার হলেও সাড়া দিচ্ছে। জেনা করতে যাচ্ছ, দিলের মধ্যে একবার হলেও সাড়া দিচ্ছে, যাসনি যাসনি।
কিন্তু আমরা উপেক্ষা করে শয়তানের কথা শুনে আমরা গুনাহগুলো করে ফেলি। কথা ঠিক না ভুল বলে? জোরে বলে না। আর না। একটা আচ্ছা আপনারা বলেন তো দেখি সবাই মিলে, আপনারা কি দাড়ি চাচা হয়ে মরতে চান? যারা দাড়ি চাচা, যারা মদ খায় মদ খেতে খেতে মরতে চান, জেনা করে জেনা করতে করতে মরতে চান, হারাম খায় হারাম খেতে খেতে মরতে চান, সুদের কারবার সুদের কারবার করতে করতে, কেউ এরকম সবাই চায় আমি যেন ভালোভাবে মরি। কথা ঠিক না ভুল বল? সবাই চায়, কিন্তু সবাই চায় ভালোভাবে মরি, পরিবর্তন হচ্ছে না। কারণ কারণ আমাদের দিলের মধ্যে আর আল্লাহর ভয় নেই। আমরা আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে বলে ভয় করি। বলছি আল্লাহকে ভয় করে, আল্লাহ করে সবাই, হ্যাঁ আল্লাহকে ভয় করি। হাত তুলতে বলে সবাই বলে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করলে তোমার মুখে দাড়ি থাকতো, এই দাড়ি চাচা হতো? হ্যাঁ বলছে আল্লাহকে ভয় করি, মুখের কথা, মুখে কথা বলতে তো আর ট্যাক্স লাগে না। আমি বললাম রাউতারার মানুষকে সবাইকে একটা করে সোনার গাড়ি দেবো, কি অসুবিধা হলো বলতে? বলো অসুবিধা হলো? আমি রাউতারার ছেলে মেয়ে সবাইকে একটা করে সোনার ঘড়ি দিয়ে দেবো, যাও ঘুরে ঘড়ি। বলতে অসুবিধা হলো? দিতে গিয়ে একটা বের করতে পারো জুনায়, ঘর ফর বিক্রি করতে হবে, একটা ঘড়ি বের করতে হবে, ওই গাড়িটা বিক্রি করেও তাহলে একটা 10 লাখ টাকা দেবে ঘড়ি কিনে দিতে হবে। কথা ঠিক না বলতে? আল্লাহকে ভয় করি, হ্যাঁ নামাজ পড়বো, ঠিক আছে, সত্যিকারের বলা আর এমনি বলা আসমান জমিন তফাৎ। আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নেই, আমরা আল্লাহকে ভয় করি।
মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, জেনে রেখে দেবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। আমার আল্লাহ পাক ঈমানকে আল্লাহর রাজা আর আল্লাহর খৌফের মাঝখানে রেখে দিয়েছে। তোমার দিলে যদি আল্লাহর ভয় চলে যায়, ঈমান নষ্টের দিকে চলে যাবে। তোমার দিলে যদি আল্লাহর রাজাই না থাকে, তুমি কাফের হয়ে যাবে। আল্লাহর উপরে যদি ভরসা না থাকে রাজা, আল্লাহর উপরে যদি ভরসা না থাকে, আল্লাহর খুশি যদি খেয়াল না থাকে, এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই আমাদের দিলের মধ্যে ভয়ও রাখতে হবে ঈমানকে টিকিয়ে রাখার জন্য, আর আল্লাহর দরবারে আশাও রাখতে হবে ঈমানকে টিকিয়ে রাখার জন্য। এ নবীর উম্মত, আমাদের মধ্যে রাখতে হবে, কারণ ঈমান এই দুটোর মাঝখানে আছে, ঈমান এই দুটোর মাঝখানে আছে। এর উম্মত উম্মতিরা, যদি আল্লাহকে সত্যিকারের ভয় খেতাম তাহলে আমাদের হাল এরকম হতো না। আল্লাহকে ভয় খেতে হবে, আল্লাহকে ভয় খাওয়ার পরে আমাদের সকলকে আল্লাহর দরবারে আশাও করতে হবে, আল্লাহর দরবারে আশাও করতে হবে। ভয় আর আশা দিলের মধ্যে পয়দা করে আমাদের আগিয়ে আগিয়ে যেতে হবে। এর উম্মত উম্মতিরা, ভয় আর আশা এমন জিনিস তোমাকে কি করবে, ওই ওই যে খুদি ওটা দিলের মধ্যে আর বারকরার রাখতে দেবে না। যখনই নিজের কথা খেয়াল করে মদ খেতে যাবে, আল্লাহর ভয় তোমাকে অ্যাটাক করবে। যখনই তুমি হারাম দিকে যাবে, আল্লাহর ভয় তোমাকে অ্যাটাক করবে। যখন তুমি জিনার দিকে যাবে, আল্লাহর ভয় তোমাকে অ্যাটাক করবে। আর যখন নামাজের দিকে মন চাইতে যায়, নামাজ পড়ার মন চাইবে না, তখনই আল্লাহর রাজাই তোমার খেয়ালে আসবে, নামাজ পড় আল্লাহ জান্নাত দেবে, তখনই আশা দিলের মধ্যে জাগবে। এ নবীর উম্মত উম্মতিরা, খৌফ আর রিজাই বান্দাকে নিজের কথা ভুলিয়ে আল্লাহর হুকুম অনুযায়ী চলাতে সাহায্য করে। আমরা যদি আমাদের দিলের মধ্যে খৌফ আর রাজা পয়দা করে নিতে পারে, আমার আল্লাহ আমাদের আখিরাতে উচ্চ মাকাম দান করে দেবে।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহর ভয়। হযরত ওমর আবু বকর সিদ্দিক হুজুর আল্লাহকে ভয় এত খেতেন, উনি কবুতর পাখিগুলোকে দেখে দেখে বলতেন, আবু বকর সিদ্দিক যদি পাখি হতো কতই না ভালো হতো। হ্যাঁ, পাখি পাখি, এ কবুতর, এ পরিন্দ, তুই কত ভাগ্যবান, তুই না বলাই একটার গাছের ফল খেয়ে খেয়ে বেড়াস, তোর হিসাব হবে না। আবু বকর সিদ্দিককে হিসাব দিতে হবে। ওমরে ফারুক হুজুর বলতেন, যদি আল্লাহ আমাকে পাথর করে পাঠাতেন কতই না ভালো হতো, যে কোনো দেয়ালে চুনিয়ে দেওয়া হতো, লাগিয়ে দেওয়া হতো, কিয়ামত পর্যন্ত এক জায়গায় রয়ে যেতাম, কোনো হিসাব হতো না। হযরত আলী হুজুর বলতেন, আল্লাহ যদি আমাকে ঘাস করে পাঠাতেন, গাছ ছোট ছোট গাছ কোন ছাগলে মুড়িয়ে খেয়ে ফেলতো, কতই না ভালো হতো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছো? কিসের জন্য ভয়? কারা? যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছো? মুসলমান, আমাদেরও দিলের মধ্যে খৌফ ইলাহি পয়দা করতে হবে। আমি শুধু তিনটে পয়েন্ট বলে দিই আল্লাহর ভয় পয়দা করার। এক নম্বর, বেশি বেশি করে জিয়ারত করতে হবে, কবর জিয়ারত। বাপ দাদু মুরব্বি, আমরা ভুলে গেছি তো, এই যে চলে গেছে, ওর জায়গায় যে শুয়ে আছি, ওনার গদিতেই যে শুয়ে, ওনার আলমারিতে যে টাকাগুলো রাখছি, এ ভুলে গেছে। বেশি বেশি করে কবর জিয়ারত করো। হুজুর পাক বলেছে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা হবে।
দ্বিতীয় নম্বর, বেশি বেশি করে মওতের কথা স্মরণ করো। আমি মরে যাব, আমার মওত হবে, আমি এক্ষুনি মরে যাবো, আমি বেরিয়ে যাবো, মরে যাবো, আল্লাহর কথা স্মরণ হবে, দিলের মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে। আর তৃতীয় নম্বর, সব সময় বেশি বেশি করে এই ভাবো যে আমার আল্লাহ আমাকে এখন দেখছে, আমি কি করছি, মোবাইলে কি দেখছি আল্লাহ দেখছে, আমি বসে বসে কি করছি আল্লাহ দেখছে, আমি কার সাথে কথা বলছি, কি কথা বলছি, আল্লাহর কসম করে তুমি যখনই কথা বলতে যাবে লজ্জা লেগে যাবে, আর কথা বলতে পারবে না। অন্য কিছু যখন বলবে, খারাপ খারাপ কথা যদি বলতেও চাও, আল্লাহ দেখছে, তুমি লজ্জিত হয়ে যাবে, তুমি আর বলতে পারবে না। এই তিনটে জিনিস। এক নম্বর কবর জিয়ারত, দ্বিতীয় নম্বর কি বলো, ভুলে গেলে মওতের কথা স্মরণ করো। আর তৃতীয় নম্বর কে দেখছে, ভুলে গেলে হবে, তোমাকে আমি ওষুধ দিয়ে যাচ্ছি আর তুমি কি করলে, ওপরে যে আগেকার মিক্সচার দিতে দেখতে মিক্সচার আমাদের ওখানে এখনো মিক্সচারটা দেয়। ও মেজলা হুজুর ওই জায়গা দিয়েছিল, ডক্টর ছিল হিন্দুদের ঘরে, শক্তি ডক্টর। তো উনি যখন লোকটা মারা যায়, আমি গিয়েছিলাম, আমি শুধু দুটা পরিবার গিয়েছিল, পাঁচ পিড়ি আমাদের দেখেছে, ডাক্তারি আমার একটা সম্পর্ক একটা ছিল। তো যাই হোক, তো ওই মিক্সচার মেজলা হুজুর ওনাকে নিজের জায়গা দিয়ে, নিজের জায়গা দিয়ে নিজের বিল্ডিং তৈরি করে, নিজের জায়গা নিজের বিল্ডিং তৈরি করে, আর ওই মেজলা হুজুর পানিতে ফু দিয়েছে, আর ওই পানি পড়াটাই দিত সবাইকে, আর ওই মিক্সচার সব কাজ হয়ে যেত। তো মিক্সচার এটা দিত, মিক্সচার ঠিক মাপ দেখার লেগে না, ওপরে একটা সাদা কাগজ কি করতে বলো, সাদা কাগজ বলেছে মিক্সচার খাবে, ও কি করছে প্রতিদিন একটা করে দাগ তোলে আর খায়, ওপরে সাদা, ভিতরে মিক্সচারকে মিক্সচার রয়ে গেল। জীবনে শেফা হবে, শেফা আজ হবে ওরা ওয়াজ করে দিয়ে যাচ্ছি। আমি বলছি মওতের কথা স্মরণ করবে, কবর জিয়ারত করবে, আল্লাহ দেখছে ভাববে, এখান থেকে বেরিয়ে গিয়েই ভুলে গেলে তো জীবনে কি ভালো হবে? তোমার দিলে আল্লাহর ভয় ঢুকবে? বলে দিচ্ছি মানে কি, এটা খেয়াল করতে সব সময় ফেকের করতে হবে, এইটা নিয়েই থাকতে হবে। যখনই গাড়ির স্পিড খুব বেড়ে যাচ্ছে, মনে মওত হয়ে যায়, মওত হয়ে যায়, তখন দেখবে স্পিড যদি বেড়েও থাকে ভিতর থেকে দুবার তিনবার কলমা বেরিয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক না ভুল? মোবাইলে দেখছো লুকিয়ে লুকিয়ে কম্বল চাপা দিয়ে আল্লাহ দেখছে, সঙ্গে সঙ্গে মোবাইল, বাপ রে বাপ, আল্লাহ দেখছে।
মাথায় ঢুকছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেয়। এই হচ্ছে কি? এই হচ্ছে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাকের ভয় ঢোকার একটা রাস্তা, আল্লাহর ভয় ঢোকার রাস্তা। দিলের মধ্যে আল্লাহ ভয় ঢুকাও, আল্লাহ রাজাই হাসিল করো, আল্লাহ রাজাই হাসিল করো। এ নবীর উম্মত উম্মতিরা, যেমন আমরা কি করি, আমরা পুকুরে জাল দিই, কত মাছ পড়বে জ্ঞান আমাদের নেই, একটা আনুমানিক থাকে, মাছ তখন দেখিনি, মাছ তখন দেখে নে, মাছ পড়ার লোভে। আর এই কঠিন ঠান্ডাতে, পৌষ মাঘের কঠিন ঠান্ডাতে সকালবেলায় আমরা পুকুরে নেমে পড়লাম মাছ ধরার লোভে, কিন্তু মাছ আমরা জানিনি কত পড়বে, কিন্তু লোভে লোভে আনুমানিক চিন্তা ভাবনা করে এ খেয়ালে বান্দাকে পুকুরে নামিয়ে দিচ্ছে। এই কঠিন তাপে, কঠিন রোদে, কঠিন তাপে, চৈত্র বৈশাখের কঠিন তাপ, কঠিন রোদ, এ নবীর উম্মত উম্মতিরা, বান্দাকে জমিতে চাষ করাচ্ছে, বান্দাকে জমিতে জমি রুয়াচ্ছে, জমিতে আল কাটা, এই জমিতে চাষ আবাদ করাচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, তখন কিন্তু সে ধান দেখতে পায়নি, ফল দেখতে পায়নি, পটল দেখতে পায়নি, উচ্ছে দেখতে পায়নি, ঢেঁড়স দেখতে পায়নি, সে কোনো ফল দেখতে পায়নি। সে একটা খেয়াল করেছে যে এই চাষ করলে আমি এত ফল পাবো, এত এরকম পাবো। এ নবীর উম্মত উম্মতিরা, সেই জিনিস দেখতে না পাওয়া সেই জিনিসের লোভ বান্দাকে দুপুর বেলায় মাঠে কাজ করাচ্ছে, লোভ বান্দাকে এই কঠিন ঠান্ডাতে পুকুরে নামাচ্ছে, লোভ বান্দাকে এখান থেকে মুম্বাইয়ে নিয়ে যাচ্ছে, এখান থেকে অন্য দেশে নিয়ে যাচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, দুনিয়ায় কিছুই তুমি দেখতে পেলে না, কিছুই তুমি দেখতে পেলে না, কিন্তু খেয়ালে ওই লোভে যেমন তোমাকে দুনিয়ার মেহনত করাচ্ছে, ওই রকম দ্বারা আল্লাহর দিদারের আশা করো, আল্লাহর জান্নাতের আশা করো, আল্লাহর কুরবিয়াতের আশা করো, আল্লাহর রাজাইর আশা করো, আল্লাহর খুশনুদির আশা করো, আল্লাহ পাকের জান্নাতে হুরেদের আশা করো, গেলে আশা করো। যেমন তোমার তুমি চাষ করছো যে আমার এত বস্তা ধান হবে, তখন ধান হয়নি, তখন তুমি বীজ রোপণ করছো, ধানের আশায় যেমন তোমাকে এই জমিতে খাটাখাটনি করিয়ে নিচ্ছে, আল্লাহর জান্নাতের আশা বান্দাকে আল্লাহর জন্য ইবাদত করিয়ে নেবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা যুক্তি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আশা করতে বলো না, যখন প্রথম চাষ হয় তুমি কি জানো? ধানগুলো তো ছিটেও হয়ে যেত। হ্যাঁ বলো না, ধানগুলো ছিটে। এখন ছিটে হওয়ার ভয়ে কি সব চাষবাস বন্ধ করে দিচ্ছ? চাষ তো করছো, হ্যাঁ, বিবি ছেলে পেলে খাবি, এই হয়েছে ওই হয়েছে, খেয়ালে খেয়ালে যে করছো, কিছুই তো দেখনি, আন্দাজে আন্দাজে করছো, কিন্তু করছো বলে পাচ্ছ না, পাওনি।
মেহনত করছো বলে তার ফল পাচ্ছ না বাবা? কে দিল ফল? আল্লাহ তো তোমাদের মেহনতের ফল দিচ্ছে। যেমন দুনিয়ার কিছুই দেখতে পাওনি, মেহনত করছো, আল্লাহ ফল দিচ্ছে। ওই রকম আখিরাতে কিছুই দেখতে পাওনি, মেহনত করো, আল্লাহ ফল দেবে। বলেন ইনশাআল্লাহ। খবরদার খবরদার, দুনিয়ার লোভ বের করে আমি কে খুদিকে বিক্রি করে দেন, টান মেরে ছুঁড়ে ফেলে দেন, আল্লাহর জন্য ফানা হয়ে যান, আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে ভালোবাসে। একজন মুসলমান দেখো, মানুষ হিসাবে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, ক্যাথলিক, ইলুমিনাটি, মানুষ মানুষ হিসেবে একে অপরের সহযোগিতা করে। তার মানে এ নয় আমরা ওই খ্রিস্টানরা যাকে মানে আমরা তাকে মানব, হিন্দুরা যাকে মানে আমরা তাকে মানব না। তার মানে কি এই হলো? সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখো, তার মানে কি এই হলো তুমি আমার মানবে আমি তোমার মানব না? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার দিন করো, আমি আমার দিন করব। কথা ঠিক না ভুল? হ্যাঁ, মুসলমান দেখছিলাম লোক খুদি বিক্রি করার লাগে, খুদি নিজেকে প্রতিষ্ঠিত করার লাগে, নেতা করার লাগে, এমএলএ করার লাগে, এমপি করার লাগে, মন্ত্রী বানানোর লাগে। মুসলমানের বাচ্চা ঠাকুরের মণ্ডপে গিয়ে সেজদা দিচ্ছে, মন্দিরে গিয়ে সেজদা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কেন? কি টান পড়ে গেল? কি হলো? হিন্দুরা ভোট দেবে আমাকে, বুঝতে পারছেন? হিন্দুরা ভোট দেবে। আর হিন্দুরা কি করছে? মুসলমান ভোট দেবে, তার মানে কি বিক্রি করছে? নিজেকেই তো প্রতিষ্ঠিত করার লেগে এমন করছে। দেখেছো, ঈমান আমল সব চলে যাবে। আরেকটা বিয়াদব আছে ভাঙড়ে, ও দেখি বলছে তুমি আমাদের, তোমার কাছে অনেক শক্তি, বলছে গায়রুল্লাহ, মানে আল্লাহ ব্যতীত অন্য কাউকে কি বলা হয়? গায়রুল্লাহ। গায়রুল্লাহকে বলছে তোমার অনেক শক্তি, তুমি বড় শক্তিমান, হ্যাঁ তুমি আমার উপর শক্তি করে দাও। দোয়া চাইছে, দোয়া। ঈমান আছে? কেন এরকম করলো? অন্য কোনো কারণ নয়, নিজেকে বিক্রি করছে, প্রতিষ্ঠিত। হ্যাঁ, দুটো নায়িকা এসে পাশে বসে যাবে, বুঝতে পারছো? দুটো নায়িকা পাশে বসবে, তোমার মুখ্যমন্ত্রী তোমার নামটা বলবে, আরে বাপ, টিভিতে তোমার নাম দেখানো হবে। দেখেছো, যে খুদি বিক্রি করতে গেছে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর যে নিজেকে গরিবের নাম পয়দা করেছে, যে আল্লাহর জন্য নিজেকে ফানা করে দিয়েছে, আল্লাহ ধরে খাজা মাইনুদ্দিন বানিয়ে দিয়েছে, মুজাদ্দিদ আলফে সানি বানিয়ে দিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দি বানিয়েছে, ফুরফুরা পীর আবু বকর বানিয়েছে, প্রতাপ চন্দ্র সেনকে ধরে সুফি আব্দুল মোমেন করে 40 আব্দালের সরদার বানিয়ে দিয়েছে। দেখেছো?
নিজেকে ভুলে যাও। নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, রাহাজানি করতে হবে, জেনা করতে হবে, জুলুম করতে হবে, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এখানে ওখানে। নিজেকে ভুলে যাও, কিচ্ছু নয়। তুমি আল্লাহর উপর ভরসা করবে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই যথেষ্ট হয়ে যায়। জোরে বলুন।